আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতাদের জন্য একটা দল নির্ধারিত। এরা কখনো পশ্চিম, কখনো পূর্ব, কখনো উত্তর, কখনো দক্ষিণ, সারা পৃথিবী এরা ভ্রমণ করে। যখনই পৃথিবীর যে কোনো ভূখণ্ডে আল্লাহর রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করা হয়, সাথেই সাথে তার নাম ফেরেশতারা আল্লাহর রসুলের কাছে পৌঁছে দেন। সুবহানাল্লাহ। এই মর্মে আমি তিনটি হাদিস বলছি। ফেরেশতাদের, সাধারণ ফেরেশতাদের একটি দায়িত্ব, যখনই কোনো বান্দা আল্লাহর রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করে, কালক্ষেপণ না করে সেই ব্যক্তির নাম আল্লাহর রসুলের কাছে এই ফেরেশতারা পৌঁছে দেয়। عن عبد الله بن مسعود رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله ملائكة سياحين في الأرض يبلغوني من أمة السلام. رواه النسائي ومسند أحمد. হাদিসটি দুই দুইটো বিশুদ্ধ হাদিসের কিতাবে এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এক দল ফেরেশতারা এমন আছে, সাইয়াহিনা ফিল আরদ, তারা দিন রাত চব্বিশ ঘন্টা তাদের দায়িত্ব হচ্ছে, তাদের কাজ হচ্ছে জমিন ভ্রমণ করা, কখনো পূর্ব দিগন্তে, কখনো পশ্চিম প্রান্তে, কখনো উত্তর, কখনো দক্ষিণ। তারা সারা দুনিয়া চষে বেড়ায়। ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম, আমার উম্মতের মধ্য থেকে যারা যখন আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে, সাথে সাথে আল্লাহ তাআলার এই ফেরেশতাদের দায়িত্ব হচ্ছে তাদের নাম আমার কাছে পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ। এই জন্য একজন মানুষ দিবা রাত্রে যতবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে, তার নাম আল্লাহর রসুলের কাছে ততবার উপস্থিত হয়। সুবহানাল্লাহ। এই জন্য কারো নাম সপ্তাহে একবার, মাসে একবার, কারো নাম সপ্তাহে হাজার বার, দৈনন্দিন শতবার। এই জন্য আল্লাহর রসুলের কাছে আপনি পরিচয় পরিচিতি হতে পারেন। মাধ্যম কি? মাধ্যম হচ্ছে দুরূদ ও সালাম। এই জন্য আমাদের বুজুর্গানে দ্বীন বলেন, যে যখনই দুরূদ শরীফ পাঠ করে সরাসরি তার সিনা থেকে রওজায়ে আতহার আল্লাহর রসুলের রওজায়ে মোবারক পর্যন্ত একটা বিশাল বড় নূরের রাস্তা হয়ে যায়। সুবহানাল্লাহ, বিশাল বড় একটা নূরের রাস্তা।
তাই জন্য দুরূদ শরীফ পাঠ করা আল্লাহর রসুল সব সময় বলছেন, উৎসাহ দিয়েছেন, বিশেষভাবে জুমার দিন বলেছেন যে সারা সপ্তাহে তো পড়বা, বিশেষভাবে জুমার দিন পড়বা। عن شداد بن أوس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমুল জুমআহ। হে আমার উম্মতেরা, তোমরা শুনে রেখো, তোমাদের পৃথিবীর দিন সমূহের মধ্যে শ্রেষ্ঠ দিনের নাম হচ্ছে জুমার দিন। জুমার দিন কেন শ্রেষ্ঠ? বহু কারণ আছে। এই হাদিসের মাধ্যমে, এই হাদিসের মধ্যে চারটি কারণ বর্ণনা করা হয়েছে। ফিহি খুলিকা আদম, যে তোমাদের অস্তিত্ব, তোমাদের পিতার আগমন এই শুক্রবার দিনেই হয়। ওয়াফিহি কুবিজা, তোমাদের পিতার মৃত্যু এই জুমার দিনই সংগঠিত হয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসেন শুক্রবার, জন্ম হয় শুক্রবার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হয় জুমার দিন শুক্রবার। ওয়াফিহি নাফাখা, এবং তুমি শুনে রেখো, আল্লাহ তাআলা এই বিশাল বড় জগৎ, ওই যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় মুখে নিয়ে যে বসে আছেন, ফু দিবেন। ফিহিন নাফাখা, এই জুমার দিনই সিংগায় ফু দেওয়া হবে। ওয়াফিহি সাআকা, আর এই জুমার দিন বিশাল বড় গর্জন হবে, কিয়ামতের বিশাল বড় গর্জন হবে। এই জন্য আল্লাহর রসুল বলছেন, ফাকসিরু আলাইয়া মিনাস সালাতি ফি, অতএব জুমার দিন তোমরা বেশি বেশি আমি রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করবা। প্রশ্ন হইতে পারে, আমি এত কষ্ট করে দুরূদ শরীফ পাঠ করব, আমার দুরূদ কি আল্লাহর রসুলের কাছে পৌঁছানো হবে? আল্লাহর রসুল বলেন, ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া, তুমি যে কোনো পেশার মানুষ হও, যে কোনো দারিদ্র মানুষ হও, তুমি যে কোনো স্থানে থাকো, যখনই তুমি আমি রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করবা, ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া, সাথে সাথে তোমার দুরূদকে আমার কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ।
হাদিসটি নাসাই, মুসনাদে আহমদ, আবু দাউদ সহ বহু হাদিসের কিতাবে বর্ণিত আছে। তো ফেরেশতাদের দায়িত্ব হচ্ছে, সাধারণ ফেরেশতাদের দুই নাম্বার দায়িত্ব হচ্ছে, এক দল ফেরেশতারা সারাদিন দেখে কে আল্লাহর রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করে। যে যখনই দুরূদ শরীফ পাঠ করে তার নাম দুরূদ শরীফ সহ আল্লাহর রসুলের সম্মুখে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এজন্য দুরূদ শরীফ পড়া চাই। তৃতীয় নম্বর হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, উৎসাহ দিয়েছেন। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تجعلوا بيوتكم قبورا ولا تجعلوا قبري عيدا وصلوا علي فإن صلاتكم فإن صلاتكم تبلغني حيث كنتم. رواه أبو داود ومسند أحمد ومعجم الطبراني في الأوسط. হাদিসটি তিন তিনটি বিশুদ্ধ হাদিসের কিতাবে এসেছে। একটু মনোযোগ সহকারে শুনেন। আমরা অনেকেই এটা মানতে পারি না, ভুল হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি উন্নত বিল্ডিং করেছো, আত্মতৃপ্তির ঢেকুর নিও না, প্রশান্তি তুমি পাবা এমনটা তুমি মনে করো না। তোমার ঘরে নামি দামি ফার্নিচার আছে, ইয়ার কন্ডিশন আছে, দামের অভাব নাই, স্প্রিং এর চেয়ারে তুমি ঘুমাও, স্প্রিং এর চেয়ারে তুমি বস। আল্লাহর রসুল বলেন, তারপরে তুমি শান্তি পাও না, কেন পাও না? আল্লাহর রসুল বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের ঘরকে, বাসস্থানকে কবরস্থান বানাবে না, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানিও না। কবরস্থানে আমল হয় না, কবরস্থানে ইবাদত হয় না, মানুষ শুধু যায় সেখানে ঘুমায়, আজীবনের জন্য ঘুম বরাদ্দ। এই জন্য তোমার ঘর যাতে বাসস্থান যাতে শুধু শুধু রেস্টের জায়গায় না হয়, এই জন্য ইসলামে উন্নত সুন্নাত করা হয়েছে, ঘরে পড়া সুন্নাত, সুন্নাত ঘরে পড়া স্বতন্ত্র সুন্নাত। এই জন্য আমলের একটা ঘরের জন্য আল্লাহ বরাদ্দ দিয়েছেন, আল্লাহ রসুল বরাদ্দ দিয়েছেন। নফল আমল তুমি ঘরে করবা, তাসবিহ ঘরে পড়বা, সকাল সন্ধ্যার আমল বিশেষভাবে তুমি ঘরে করবা, ঘরে প্রবেশের আমল, ঘর থেকে বের হওয়ার আমল, সফরে যাওয়ার আমল, কাজ করার আমল। আল্লাহর রসুল বিভিন্ন আমল দিয়ে ঘরকে সাজিয়ে সাজানোর জন্য আল্লাহর রসুল উৎসাহিত করেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানাবে না, ঘরকে তুমি কবর বানিও না। কবরে আমল হয় মাস কেন্দ্রিক, বাৎসরিক কেন্দ্রিক। ওই যে শাবান মাস আসে, একদল মানুষ যায়, জুমার দিন আমল হয়। নিয়মতান্ত্রিক কবরস্থানে আমল হয় না। যায় তো এক দল যায়, যায় না তো কেউই যায় না, কেউই খোঁজ নেয় না। কবরবাসীদের খোঁজ নেওয়ার সময় কি কারো আছে? জীবিত মানুষেরই নেয় না। এই জন্য কবরে যে শোয় সে সবচেয়ে অসহায়। সবচেয়ে বড় অসহায়ের দল হচ্ছে যারা কবরে শুয়ে আছেন। এদের আমলেও কোনো কিছু হয় না, কিছু করতেও পারে না। কিন্তু অনেক মানুষ আছে আল্লাহ তাআলা মেধা দিচ্ছেন, কিন্তু ভুল করে, কবর মানুষের কাছে গিয়ে সাহায্য চায়। সাহায্য তুমি তাকে করো, তুমি সবল, সে দুর্বল। এই জন্য ইসলামে আমল দেওয়া হয়েছে কবর থেকে সাহায্য চাওয়া এটা শিরিক। আল ইস্তিমদাদু মিন আহলিল কুবুরি শিরকুন, কবরবাসী থেকে সাহায্য চাওয়া এটা শিরিক। তুমি সাহায্য চাবে আল্লাহর কাছে। একজন কবরে শুয়ে আছে, তোমার হাত পা আছে, তুমি একবার সুবহানাল্লাহ বললে নেকি হয়, তুমি একটা আয়াত পড়লে তোমার নামে আমল লেখা হয়। কিন্তু সে বাইজিদ বুস্তামি কবরে শুয়ে আছে, বাইজিদ বুস্তামি হইলে কি হবে? তার এক লক্ষ সুবহানাল্লাহ কবরের জগতে আল্লাহ তাআলা একটা নেকি তাকে দান করবেন না। তুমি শক্তিশালী সবল, তুমি কবরে গেছো, এই জন্য ইসলামের বিধান তুমি সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তুমি কিছু ইসালে সওয়াব করো, কিছু আয়াত পড়ো, কিছু তাসবিহ পড়ো, কিছু আমল করো, কিছু ইস্তেগফার করো। ইসলামের বিধান তা না। সে কবরের কাছে দিয়ে সাহায্য চায়, বাবা আমাকে কিছু দেন। আপনার বাপই তো শুয়ে আছে, উনি ইচ্ছা করলে তো উনি উঠেই আসতে পারত। ঘুমন্ত ব্যক্তি, সে আপনাকে কি সাহায্য করবে? এই জন্য এটা অন্যায়, জুলুম, কবর থেকে সাহায্য না চাওয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে, বাসাকে তোমরা কবরস্থান বানাবে না। তুমি বিল্ডিং করেছো কোনো সমস্যা নাই, এয়ার কন্ডিশন যোগ করেছো কোনো সমস্যা নাই, বাধা নাই, যদি সেটা হালাল পন্থায় হয়। তুমি থাকো, বৈধভাবে থাকো, আলহামদুলিল্লাহ। এবং এই ভিআইপি ব্যবস্থার সাথে তুমি কিছু আমল ঘরের মধ্যে করো, তো দেখবা দুনিয়া আখেরাতের সব শান্তি। তোমার ঘর যদি কুড়ে ঘরও হয়, ছাপড়ারও হয়, তুমি দিলে প্রশান্তি অনুভব করবা।
আর যদি তুমি গুলশান বনানী উত্তরা বারিধারা থাকো, খালি বিশাল বড় তুমি ফার্নিচার দিয়ে ঘরকে সাজিয়েছো, তুমি নামাজ পড়ো না, তোমার স্ত্রীও পড়ে না, ছেলে মেয়েরাও পড়ে না, কেউ দিনদারের ধার ধারো না, তো দেখবা কবরস্থানে যেরকম ভাবে কেউ গিয়ে শান্তি পায় না, তুমি ঘরে যাবা দেখবা কেউ তোমাকে সালাম দেয় না, তোমার খবরও কেউ নাই। আপনার মশার আপনি টানিয়ে নেন, ওই যে দেখেন সবকিছু রেডি আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানাবে না। এই জন্য ভাই, আমাদের ঘর যাতে কবরস্থান না হয়, এই জন্য আপনার স্ত্রীকে নামাজ পড়তে উৎসাহ করবেন এবং তাকে আদেশ করবেন ফরজ, ছেলে মেয়েকে বলবেন, নিজেও মাঝে মাঝে সুন্নাত নফলগুলো পড়বেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বলেন, ওয়ালা তাজআলু ফি ওয়ালা তাজআলু কবরি ঈদা। আমাদের অনেক ভাই বোনের সৌভাগ্য হয়, আমরা হজের মৌসুমে মক্কা মদিনায় যাই, আল্লাহর রসুলের রওজায় আথারে আমাদের দাঁড়ানোর সুযোগ হয়, কিন্তু আমরা এটা করতে পারি না। কত কত বছর পর আসছি, আবার কবে আসব, ইবাদত করব তা না। আল্লাহর রসুল যেটা নিষেধ করেছেন সেটাই মানুষ করে। ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে তোমরা আনন্দের উৎসবের স্থান বানাবে না, আমার কবরকে তোমরা আনন্দের জায়গা বানাবে না। এখানে এসে তুমি সেলফি ফটো তোলার তোমার এটা জায়গা না। হারাম কাজ কেন করো? এটা তো সব জায়গায় হারাম, ওখানে তো আরো গুরুতর হারাম। এই জন্য আমি আপনি সেখানে গেছি, ভয় রাখা যে কার ছবি আমি উঠাচ্ছি, কোন জায়গার ছবি উঠাচ্ছি। মানুষ যদি মেজবান ভদ্র হয়, মেহমানের বাড়িতে গেলে কিছু হাদিয়া নিয়ে যায়, খালি হাতে মেজবান কখনো ভদ্র মেজবান কখনো মেহমানের কাছে যায় না, মেহমান মেজবানের কাছে কখনোই খালি হাতে যায় না। এই জন্য কিছু উপঢৌকন হাদিয়ে নিয়ে যাওয়া। আপনি আল্লাহর রসুলের রওজায় যাচ্ছেন, মদিনায় যাচ্ছেন, কি নিয়ে যাচ্ছেন? হুঁশ আছে? আল্লাহর রসুলের কাছে আপনি কি নিয়ে যাবেন? দুরুদ নিয়ে যাবেন। দুরুদ পঞ্চাশ হাজার বার, দশ হাজার বার, পাঁচ হাজার বার, পাঁচশো বার বলবেন, ওগো আল্লাহর হাবিব, আমি তো সাধারণ মানুষ, আপনার জন্য আমি পাঁচ হাজার দুরুদ শরীফ হাদিয়া নিয়ে আসছি, এটা আপনার জন্য আমার পক্ষ থেকে হাদিয়া।
এই জন্য মদিনায় গেলে এই আমল নিয়ে যেতে হয়। এই জন্য হজে গেলে হক্কানি বুজুর্গ দিনদার আলেমদের সাথে, মানুষদের সাথে পরামর্শ করে যাবে, ফায়দা হবে, বহু ফায়দা হবে। নচেত যতটুকু ফায়দা হওয়ার কথা তা হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা তাজআলু কবরি ঈদা, তোমরা আমার কবরকে আনন্দ উৎসবের আনন্দ উৎসবের জায়গা হিসাবে তোমরা গ্রহণ করবে না। মদিনা রওজায়ে আতহার এটা আনন্দের জায়গা না। সাহাবা একরাম নীরব থাকতেন। এখনো মক্কার তুলনায় মদিনা অনেক নীরব, লোক কম না, লোক কম না, লোক সমানই, কিন্তু মদিনায় গেলে মানুষের কণ্ঠস্বর নিচু হয়ে যায়। এ রওজায়ে আতহারের আশপাশে লেখা আছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর আওয়াজের উপর তোমাদের আওয়াজকে তোমরা উঁচু করো না। এই জন্য মদিনায় সবাই তুলনামূলক নীরব থাকে। খলিফাতুল মুসলিমিনদের আমলে তো খুব কঠিন ছিল। মসজিদে যে নববীতে যে জোরে আওয়াজে কথা বলতো, আবু বকর, ওমর, ওসমান, আলী তাদেরকে বেত্রাঘাত করতেন। এই জন্য এখনো সেই শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, আবেগ এখনো রাখা চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে না, আমিন। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কবরকে তোমরা আনন্দের উৎসবের জায়গা বানাবে না। ওয়াসাল্লু আলাইয়া, তুমি দূরে আসো, তুমি আমার কাছে চলে আসছো। ওয়াসাল্লু আলাইয়া, আমার প্রতি তুমি দুরূদ শরীফ পাঠ করো, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তুমি যত দূর থাকো, যেখানেই থাকো, তুমি যে কোনো স্তরের মানুষ হও, তুমি দুরূদ শরীফ পড়তে দেরি হতে পারে, কিন্তু তোমার দুরূদ শরীফ নিয়ে আসতে আল্লাহ তাআলার ফেরেশতারা বিলম্ব করবে না। সুবহানাল্লাহ। তাবলুগুনি হাইসু কুনতুম, তুমি যেখান থেকে দুরূদ শরীফ পাঠাও, সামনে থেকে, পিছন থেকে, দূর থেকে, কাছ থেকে, সাথে সাথে তোমার দুরূদ নিয়ে আল্লাহ তাআলার ফেরেশতারা আমার সম্মুখে উপস্থিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই হাদিসটিও আবু দাউদ, নাসাই, মুজাম তাবরানি আওসাতে এসেছে। তো ফেরেশতাদের, সাধারণ ফেরেশতাদের দায়িত্ব।